খিচুড়িতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলস এবং গুড ফ্যাট সমানভাবে থাকে, তাই এটা আপনার বাচ্চার জন্য পরিপূর্ণ একটি খাবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য তিন ধরনের আলাদা আলাদা পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার খিচুড়ির রেসিপি, যেটা কিনা আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। খিচুড়ি তিনটি যেমন সহজপাচ্য তেমনি অনেক মজাদার। এটা আপনার বাচ্চা খুব সহজে হজম করতে পারবে এবং মজা করে খাবে। যে বাচ্চারা খেতে চায় না তারাও আগ্রহ নিয়ে এই খিচুড়ি তিনটি মজা করে খাবে। আর খেলে বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি করবে, মুখে রুচি বাড়াবে এবং পুষ্টির চাহিদা পূরণ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলে আসলাম প্রথম রেসিপিতে। তো এজন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতন গাজর, নিয়েছি পেঁপে এবং নিয়েছি এখানে পালং শাক। আপনারা সবজি হিসাবে যে কোনো ধরনের সবজি এখানে নির্বাচন করতে পারেন আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী। নিয়েছি আমার হাতের এক মুঠো ভাতের চাল এবং এক মুঠো মুগের ডাল। সাথে নিয়েছি এখানে মুরগির মাংস। আর এখানে আমি নিয়েছি মুরগির বুকের মাংস, কারণ মুরগির বুকের মাংসটা কিন্তু নরম হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং বাচ্চারাও সহজে খেতে পারে। এবারে সব কিছু খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপরে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ধুয়ে রাখা চাল, ডাল, সবজি এবং মুরগির মাংস দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, মাংস, চাল, ডাল এবং সবজি সেদ্ধ হওয়ার জন্য। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং এক টুকরো দারুচিনি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা এবং রসুন পেস্ট এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা লবণটা স্কিপ করবেন, এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে ভালোভাবে রান্না করে নিব। তো যখন ডাল, চাল, সবজি এবং মুরগির মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে এবং পানিটা শুকিয়ে এরকমের অবস্থায় চলে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে থাকা তেজপাতা এবং এলাচের টুকরোগুলো উঠিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। ঘি এবং বাটারে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি, যেটা আপনার বাচ্চা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। যার বাচ্চা যেমন খেতে পারে সে সেভাবে করে এই খাবারটি ম্যাশ করে নেবেন। তো এই তো আমি এভাবে করে ম্যাশ করে নিয়েছি। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এভাবে ম্যাশ করে নেবেন, আর এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা দানাদার করে ম্যাশ করে নেবেন। কারণ এক বছরের নিচের বাচ্চাদের কিন্তু ওরকমের দাঁত থাকে না, দুই চারটা দাঁত বের হয়। তো এভাবে দিলে তারা সহজে খেতে পারবে, আর তার উপরে বাচ্চাদের ক্ষেত্রে একটু দানাদার করে রেখে দিলে বাচ্চারা দাঁত দিয়ে চিবিয়ে খেতে পারবে। তো এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য এখন একদম রেডি। খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং মজাদার একটি খিচুড়ি রেসিপি। আপনারা বাচ্চাদেরকে খাওয়ালেই বুঝতে পারবেন যে বাচ্চা কত মজা করে খাচ্ছে। তো এবার চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে।
তো দ্বিতীয় রেসিপির জন্য আমার এখানে লাগছে এইটুকু পরিমাণে গাজর এবং এইটুকু পরিমাণে আলু। আমি গাজর আর আলুগুলোকে কিন্তু এই যে দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এখানে অন্য আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন চাল এবং ডাল। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এখানে চাল এবং ডালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে চাল ডালগুলো ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা প্যানের মধ্যে চাল আর ডালগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এখানে সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরার গুঁড়ো এবং দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি আবারও বলছি, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এবং এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার সয়াবিন তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারটাও ব্যবহার করতে পারবেন। তারপর একটু মিশিয়ে নিয়ে চলে গেলাম চুলায়। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এবার এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব, এতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যাবে। তো যখন এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে এবং এরকম ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব এগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য নর্মাল পানি। এবং এখানে পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালোভাবে রান্না করে নেব। তো যখন সবজি এবং চাল ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে এবং পানির পরিমাণটা এরকমের অবস্থায় চলে আসবে, এই অবস্থায় আপনার বাচ্চা যেমন খায় সেভাবে করে আপনি এগুলোকে একটু ম্যাশ করে নেবেন। সাধারণত আট মাস থেকে বারো মাস বয়সে বাচ্চাদের খাবার হবে হালকা দানাযুক্ত এবং বারো মাসের পর থেকে বাচ্চা পুরোপুরি দানাযুক্ত খাবার খেতে পারবে। তো আপনি আপনার বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে এটাকে আপনার বাচ্চার সুবিধা অনুযায়ী ম্যাশ করে নেবেন। তো এখানে এই যে দেখুন, আমি কিন্তু হালকা দানাযুক্ত করে ম্যাশ করে নিয়েছি আর এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি খুবই সিম্পল, তবে অনেক পুষ্টিকর এবং মজাদার। বাচ্চা সহজে হজম করতে পারবে এবং মজা করে খাবে। তো এবার চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। তো তৃতীয় রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন ভাতের চাল, নিয়ে নিচ্ছি এখানে মুগের ডাল, মুসুরির ডাল এবং নিয়ে নিচ্ছি পরিমাণ মতন মাসকলার ডাল। ডালে সাধারণত সেকেন্ড ক্লাস প্রোটিন থাকে, তাই একসাথে যখন দুই তিন ধরনের ডাল মিক্সড করে রান্না করা হয় তখন সেই ডাল থেকে আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন পেয়ে যাই। তো এবার নর্মাল পানি দিয়ে চাল আর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিব। অন্য আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন মিষ্টি কুমড়া, নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতন ফুলকপি, বাঁধাকপি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি গাজর আর নিয়ে নিচ্ছি এখানে পালং শাক। আপনারা এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এই খাবারটি তৈরি করলে সেই ক্ষেত্রে এক ধরনের ডাল এবং দুই থেকে তিন ধরনের সবজি দিয়ে এই খাবারটি তৈরি করবেন। কারণ এক বছরের নিচের বাচ্চাদের পাকস্থলী কিন্তু অতটা ডেভেলপ থাকে না, তার কারণে কিন্তু বাচ্চাদের হজম করতে একসাথে এতগুলো খাবার হজম করতে একটু কষ্ট হবে। তো ধুয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে একটা মুরগির ডিম ভেঙে নিচ্ছি এবং ডিমটাকে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
তারপরে আমি এখানে আরও নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো এবার এগুলোকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব এবং তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে একটু ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না টমেটোটা একদম সেদ্ধ হয়ে গলে যায়। তো আমার এখানে কিন্তু টমেটোটা একদম গলে গলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন আদা এবং রসুন পেস্ট। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে যে কোনো ধরনের একটা পেস্ট ব্যবহার করবেন। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়ো। আর অবশ্যই চেষ্টা করবেন এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে মশলার পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করতে। তো এরপরে হচ্ছে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। দুই মিনিটের মতন কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার এই মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল, ডাল এবং সবজিগুলোকে। তারপরে আবারও কিছুক্ষণ আমরা এগুলোকে কষিয়ে নিব এবং সামান্য একটু ঝালের জন্য দিয়ে দেবো একটি কাঁচামরিচ। কাঁচামরিচের মাঝ বরাবর ভেঙে দিয়েছি। আপনাদের বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেই ক্ষেত্রে মরিচটা স্কিপ করবেন। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ডাল, চাল এবং সবজি সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। তারপরে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে না ঢেকে আমি এর মধ্যে একটা বলক এনে নিব। যখন সুন্দরভাবে বলক চলে আসবে এই পর্যায়ে আমরা চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা শেষ করে নিব। তো ফিরে আসলাম পুরো রান্নাটা শেষ হয়ে যাওয়ার পরে, মানে এর মধ্যে আমাদের এখানে সবজি, ডাল, চাল সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পানির পরিমাণটা এরকমের অবস্থায় রয়েছে। এখন এর মধ্যে থাকা কাঁচামরিচটা আমি উঠিয়ে ফেলে দেব। তারপরে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো ডিমটা যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ অনুযায়ী আমরা এগুলোকে ম্যাশ করে নিব। তো খুব ভালোভাবে ম্যাশ করে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খাবারটি যেমন পুষ্টিকর তেমনি মজাদার। আমার মেয়ের কিন্তু এই ডিম খিচুড়িটা খুবই পছন্দ এবং খেতেও কিন্তু খুব মজার। বাচ্চা যদি অল্প পরিমাণেও খায় তাহলে অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে এবং এই খাবারটি কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করবে। তো দর্শক, এই রেসিপি তিনটা কিন্তু আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালে, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন এবং প্রতিদিন বাচ্চাকে একই ধরনের খাবার না দিয়ে একটু ভিন্ন ভিন্ন উপায়ে যদি খিচুড়িটা রান্না করে দেন তাহলে কিন্তু বাচ্চা মজা করে খাবে এবং ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চা ভিন্ন ভিন্ন পুষ্টিটাও পেয়ে যাবে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।